সুপ্রভাত। বাইরে মেঘলা আকাশ, চা পর্ব কমপ্লিট, ম্যানেজারবাবু রেডি। ঘড়িতে টাইম ছটা দশ। মর্নিং।
মর্নিং।
ওকে,
হ্যাঁ, রাত্রে আবার সকাল থেকে গিয়ে যে যা।
রাত্রে দেখা হবে মানে রাত্রে সদল বলে দেখা হবে,
হ্যাঁ, সদর হ্যাঁ, দাদু ভাই আর
মজা হবে। বেশ, একটু তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ, আমি যখন আড্ডা মারতে যাবো তখন তুমি দাদু ভাইয়ের সঙ্গে একটু খেলবে এসে। বেশ,
হ্যাঁ, ইলেকট্রিক সাপ্লাইয়ের ফর্মটা এনেছি।
হ্যাঁ হ্যাঁ, সে তো হ্যাঁ,
হ্যাঁ, ওরা বললো যে এক কিলো ওয়াটে যদি ইয়ে করো তাহলে ওটা বাইশ, আর দু কিলো নিলে চুয়াল্লিশশো।
তোমার তো চলবে। আর ওই তো দুটো রুম ইলেকট্রিক ফ্যান চলবে, একটা ফ্রিজ থাকবে আর টিভি থাকবে।
হ্যাঁ, ফ্যান আর লাইট, ফ্রিজ বা টিভি, বাস এক কিলোই sufficient.
হ্যাঁ, এক kilo sufficient sufficient. Morning morning. আহা হা হা, কি গান লাগিয়েছি দেখেছ?
ভালো গান।
আমার আজকে এক্সারসাইজ হয়ে গেল। এইবারে স্নানটা করতে যাব যখন, তখন তুমি এক কাপ
একটা টনিক।
টনিক আর এই বিছানাগুলো রোদে দাও, যাও তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, তালা দিয়ে আছে ওদিকটা?
হ্যাঁ, দেখে নাও, মনে হয় নাই।
ঠিক আছে।
দুনিয়ার কাজ আছে। এই ব্লগটাকে এডিট করে রাখলাম। নটা কুড়ি বেজে গেছে। পূর্ণিমা ব্রেকফাস্ট এখানে সাজিয়ে দিয়েছে। মুনমুন তো মনে হয় এসে চলেও গেছে নাকি? ওরে ও মুনমুনা, মুনমুন চলে গেছে?
আর ফুলকি
ও, আজকে তো লেট হয়ে গেল। আজকে উঠেছি সকাল সকাল, কিন্তু গন্ডগোল হয়ে গেল এডিট করে।
ঠিক আছে।
যাক একটা, হ্যাঁ যাক ভালোই হয়েছে।
আমি ওকে বলতে গেলাম যে একটু চান করবা,
চানটা আমি বাজার টাজার করে করবো, কারণ ওই বাথরুমটা পরিষ্কার করতে হবে আমাকে, বুঝেছো?
তাই
কারণ এই বাথরুমটা ওরা আসবে, তার আগে একটু ঝরঝরে করে দিই। দিয়ে দিয়েছো রোদে একদম?
সব ওরা দিয়ে দিয়েছি একদম। তাহলে এটা চাদরটা চেঞ্জ করে দিলে একটু তাহলেই হবে।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাদরটা পাল্টে দিও। এই যে দাদার বিছানা সব এখানে ফেলা হয়েছে। এই যে মুনমুন গিয়ে ফেলে দিয়েছে, আর পূর্ণিমা গিয়ে কুড়ি আনবে। ওর কাজ হচ্ছে ফেলে দেওয়া, আর পূর্ণিমার কাজ হচ্ছে কুড়ি কুড়ি আনা। ওই ঠাকুর ঘরে একটা দিয়েছে তো?
হ্যাঁ।
ও, এদিকে আবার রাহুল বাবু লেগে গেছে। বাহ, সুন্দর, ভালো করে সেই ভালো করে ছাদটা একটু ইয়ে ঘষে দিস তো, যদি একটু কিছু থাকে দিয়ে সার্ফ ফার্ফ দিয়ে। দাদাই আসবে আজকেই, বুঝলি তো? এখানে এখানটা একটু পরিষ্কার থাকলে খেলাধুলা করবে। গেলাম, প্যান্টটা পরে নিলাম, আজকে স্নানটা পরে করবো। বাজার টাজারগুলো নিয়ে আসি, ব্রেকফাস্টটা সেরে নিই। এই পুনমুন, পূর্ণিমা, আরে নাড়ু ফাড়ু দিলি না একটা আধটা? একটা চিড়ে দাও, একটা ছোলা দাও, বাস। কালকে রাতে কি হয়েছে জানো তো?
কি হয়েছে?
রাত্রেবেলায় ওই যখন এগারোটার সময় শুতে যাবো, বাথরুম সাথরুম করে আসছি, দিয়ে ওখান থেকে দেখি চোখ পড়ে গেছে। দিয়ে একটা ছোলার নাড়ু খেলাম, নিয়ে ভাল লাগলো, আবার একটা খেলাম। তারপর দেখি তো চিড়েটা একটা খেয়ে, চিড়েটা দেখছি সেই নারকেল নারকেল মানে খুব মানে চিট হয়েছে ভালো, খুব ভালো হয়েছে চিড়ের নাড়ুটা। নিয়ে চিড়ের নাড়ু একটা খেলাম, তারপরে একটুখানি বালি বালি লাগছে যেন মনে হলো, নিয়ে আরেকটা আবার খেলাম, দিয়ে চারটে নাড়ু খেয়ে নিয়েছি রাত্রেবেলায়।
ভালোই করেছে।
হ্যাঁ বেশ, এখন আর বেশি খাবো না, কারণ এই রুটি ফুটি আছে, পরে আবার দেখবো। হ্যাঁ ঠিক আছে।
এমনি করে বানিয়ে বানিয়ে কৌটোতে ভরে রেখেছে।
হ্যাঁ আগে তো বানাতাম, আগে তো মিঠু থাকতে তখন বানিয়ে বানিয়ে রাখতাম তো, আমি তো খুব খেতাম মুড়ির নাড়ুটা, মুড়ির মোয়াটা বেশি খেতাম। এখন এই গুড় খায় না বলে ভয়ে এখন আর বলি না তোদের করতে। এ টিফিন তো হলো, চাটা কি ব্যাপার? ওরে আরে চা বসাস না? যা বাবা, তাহলে চা না খেয়ে গেলে হবে, এনার্জি পাবো না তো। নে নে, ওই তোরা এইসব করতে করতে একটু নাই দেরি হবে, ওদের আস্তে আস্তে সে আড়াইটা তিনটে বেজে গেছে।
বেরোবে দশটায়।
হ্যাঁ দশটায় বেরোবে, তাহলে আবার কি অত চিন্তা কি আছে? বাবারি, দাদাই আসবে বলে বাড়িতে একবারে সাজো সাজো রব চলছে, বিশাল ব্যাপার সব। হ্যাঁ এতদিন পর আসছে, সাজো সাজো রব তো হবেই। আমি চান করি নাই, ওই হারপিক থারপিক নিয়ে আসবো, নিয়ে এই বাথরুমে আজকে চান করবো, ওইটা পরিষ্কার করবো।
আরে দাদাই দাদাই ঢুকবে তো,
হ্যাঁ এটা ঢুকবে, সব ঝকঝকে করে দেবো একেবারে।
তুলে তুলে ঢুকবে।
হ্যাঁ এখন এখন যা বাথরুমের অবস্থা দেখানো যাবে না। অনেক অর্ডারগুলো দিয়ে দিলাম, এবারে সবজিটা আনবো। আরে বন্ধু, বন্ধু কেমন আছো? চা খেতে খেতে যাচ্ছ নাকি? সময় নাই? আচ্ছা, বসে খাওয়ার সময় নাই। আমি একদম চাঙ্গা চাঙ্গা একেবারে চালিয়ে যাচ্ছি। হ্যাঁ অনেকদিন আসি না বলে মন খারাপ করছে আমারই, যে আজকে চলে এলাম, তোমাদের টানে এলাম। এই যে বীরুবাবু, বুঝলে, সত্যি তোমাদের টানে এলাম।
চা খাওয়াবো?
চা একটু খাবো, এতদিন পরে এলাম। হ্যাঁ বেশ ভালো ভালো যে আলু দিয়ে দাও। আর আবার পালাবো এইবারে, আবার বিদেশ, ইন্দোনেশিয়া।
চার তারিখে মালয়েশিয়া, ওখান থেকে ইন্দোনেশিয়া। হ্যাঁ আলুটা ঢাল। হ্যাঁ
এক কিলো দুশো হলো টোটাল।
সে ছোট মাছ তো, না দরকার নেই, ওইটুকুই দেখা এটা।
এই দুটো দুই দুই চার পিস পেটি করে দিই। না নিয়ে নিলাম।
আরে ও ছাড়লো না, নাহলে যেখানে তোর কাছ থেকে একটা নিয়ে নিতে পারতাম। এ কি করা যাবে বলতো, এত ভালো মাছটা ছিল, একটা মাছই হয়ে যেত। ওই নাতি আসবে, ওই জন্য রুই বা কাতলার পেটি লাগবে। এই চা খেতেই হবে।
দাও দাও, দুই ধনে পাতা একশো দাও।
আহা,
কালকে
ব্যাগ ভরে নাই, ছশো বাহাত্তর টাকা হয়ে গেল। হ্যাঁ বলো।
আমার নাতি বলছে
হ্যাঁ
কাকি পরে নিও,
আমি দাদুকে যা করি আমার দাদু আছে,
তাই,
পরে নিও,
খুব কিছু বলবে
আচ্ছা বেশ ঠিক আছে।
ফুলকপি গুলো নোংরা হয়ে যাবে। পনকা না পনকা
বাবারে, কত কি দিলি?
লাল খাবে লাল।
সাড়ে পাঁচশো পাবদা, এক কিলো দুশো রুই।
এক কিলো দুশো রুই। ভালো সাইজ ভালো করে দিয়েছিস তো?
হ্যাঁ ভালো সাইজ, বাম্পার সাইজ। পেটিটা চারটে করে দিই।
হ্যাঁ না না, পয়সাটা নাও, পয়সাটা নাও। পাবদা কটা পাঁচশোতে কটা হলো? হ্যাঁ না, আটা আর ইয়ে ইন্ডিয়া গেট চাল, হ্যাঁ দুটো অ্যাড হবে।
অ্যাড হবে নাকি? ঠিক আছে, ইন্ডিয়ান ইয়ে দিয়ে দিচ্ছি, দাওয়াত দিয়ে দিচ্ছি।
না দাওয়াত ফাওয়াত চলবে না, ইন্ডিয়া গেটই লাগবে। হুম ব্যাস এগারোটা হলো। এবার আমি সেই ভাবতে ভাবতে গিয়ে যাচ্ছি, এতক্ষণে মনে পড়লো।
চলুন
চলো এসো,
দেবো, এর উপরে দেবো নাকি?
দাঁড়া দাঁড়া, আমি চেপে নিই আগে। এবারে এর উপরে দিয়ে দিই,
ঠিক আছে,
এবারে হাঁটুতে লাগিয়ে নেবো।
হ্যাঁ এই যে
হুম নাও,
দেড়শো টাকা।
চলো ফল আনতে যেতে হবে বাবা, ফলটা নিয়ে আসি, তুমি এগুলো রেখে দিয়ে আসো। এই ফলটা নিয়ে আসি, তারপরে একবারে ঢুকবো, দিয়ে স্নানটা করবো। দাড়িটা কাটা হলো না। ওই দাদা কই? হ্যাঁ কালকে পঁয়ত্রিশ টাকা পাবে।
ঠিক আছে, good morning.
Morning morning. Apple দাও ভালো দেখে। বেশ, কমলা লেবু দাও।
এটা পনেরো টাকা পিস,
এত দাম কেন গো?
বড় লেবু, দারুণ ভালো, দারুণ মিষ্টি।
বড় লেবু কোথায়? ওইখানে
দশ টাকা পিস আছে, ওই দেখেন সামনে।
এই ছোট এই এইগুলোই চলছে।
হ্যাঁ তাই জন্য বলছি, আমি দিচ্ছি আপনাকে সাতটা দিচ্ছি, লেবু খেয়ে বলবেন, ঠিক আছে?
আচ্ছা মোসাম্বির দাও তো, কত করে পিস মোসাম্বিটা?
হ্যাঁ, একশো টাকা কেজি।
মোসাম্বিটা কত করে কেজিতে এখন মোসাম্বি?
এক কিলো না?
হুম, যা হচ্ছে দিয়ে দাও না, আবার কমানোর কিছু, বেচে এনেছো। এক কিলো দুশো হলো, ঠিক আছে দিয়ে দাও। কটা হলো? সাতটা হলো, বেশ। ডাব দেবে ভালো, জল হচ্ছে ভালো, কচি দেখে দিয়ে দাও তাহলে। খাই, অনেকদিন ডাব খাই নাই। হ্যাঁ ফাটা ফাটা দেখি। আরে বাবা রে, না ডাবটা ভালো। এই আঙুরটা দিও ভালো থেকে, ধুলোবালি পড়ছে যে, অত ওপেন রাখে, আর এখানটা ধুলো বেশি না। হ্যাঁ নিচ থেকে ভিতর থেকে দেখে দিয়ে দাও, দিয়ে দাও।
টার্নিং রাস্তা না,
না সত্যিই ডাবটা, আরে হাঁপিয়ে গেলাম, পেট ভর্তি হয়ে গেছে, ডাব খেয়ে হাঁপিয়ে গেছি, প্রচুর জল।
ভালো ছিল। না, ডাব খেতে খেতে কাকু হাঁপিয়ে গেল।
বেশ, এই তুই এ কর, ওই মোসাম্বির একটা প্যাকেট নে, মোসাম্বির দুটো ভর ভর, কমলা লেবু গোটা তিনেক ভর, এই দুটো ভর, কমলা লেবু দুটো ভর, আর আপেল গোটা চারেক দিয়ে দে, ব্যাস। আর এর মধ্যে একটা ওই খেজুর দিয়ে দে, আর দু ডজন কলা দাও। এটা একটা হয়ে গেল। আর এখানে একটা কলা ভরে দে এক ডজন। ও কাঁঠালিগুলো ভালো না তো, ভালো কাঁঠালি আসছে না। হুম, এটা আমাদের দিয়ে দে, এই প্যাকেটে তো ওই কলাটা দিয়ে দে, দুটো একটা হয়ে গেল, আর বাকিগুলো এক জায়গায় করে দে। হ্যাঁ এই রেডি।
আনন্দ কাকু, আপনার ফল।
হুম হুম, আর তোমার এই যে পয়সা।
হ্যাঁ, আমার টাকা আমি নিয়ে নিয়েছি।
এই যে আজকে আর বোঝা টানতে পারলাম না, নিয়ে ফেরত গিয়ে দিয়ে বোঝা টানাচ্ছি, অনেক বেশি ভারী হয়ে গেছে। তোমার দুধ তো ভালো, দুধটা ভালো খেয়েছি, ঘিটা নিয়েছি, দেখি ঠিক আছে ঘিটা কেমন হয় জানি। মিমি মিমি নাকি ইউনিমি, ইউনিমির এখন দুধ খাচ্ছি, দেখি দুদিন হলো খাওয়া। এই যে ফেরত, চলো। ভারী আছে, আমার হাত ব্যথা হয়ে গেছে। দাও ওইটা দাও, ওই বাঁ হাতেরটা দাও আমাকে, বাঁ হাতেরটা দাও আমাকে, এইটা দাও, যাও ওইটা উপরে গিয়ে দিয়ে দাও গা। এই যে একদম ভাই ঠিক আছে, একদম খুশি সে আছে তো? আমার এখানে সবাই খুশি সে আছে, এটা কিন্তু ঘটনা, কেউ দুঃখে নাই, তাই তো? তুই তো সবচেয়ে পুরনো লোক এখানকার, এই তোমার সম্মান এখানে সবচেয়ে বেশি, তাই তো? করে তো সম্মান নাকি? হ্যাঁ, কেউ তো অসম্মান করে না তো, আমি তো আর কোনো বুঝি না, আশা করি তা করবে না। তোমারও বিশাল দায়িত্ব সবগুলোকে ঠিকঠাক করে রাখার আর কি, কেউ কেউ যেন বাঁদরামো না করে।
একরামদা যথেষ্ট ইয়ে করে, বললে হবে না, আমরাও যথেষ্ট শ্রদ্ধা করি ওকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
ও আমাদের এখানে ভাই বলেই মানে, এবার আমরা দাদা দাদা করি।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো উপরে যাই, গিয়ে কাজ করি গা।
গৌতম দা, আমার।
নব নবদা এসছে, নবদার পর গৌতম দা এসছে।
হ্যাঁ পূর্ণিমা ছেলেকে দিতে গেছে, আর মেয়ে আনতে যাবে। মুশকিল আসান নাকি? আরে বাবারে, মুশকিল আসান গুড় নিয়ে চলে এসেছে। আহা, এসো এসো। এই যে মুশকিল আসান, যখনই কোনো মুশকিলে পড়বে তখনই মিন্টু শরণাপন্ন।
হুম, তোমার নিয়ে চলে এসেছি।
গুড় সমস্যা, এখানে গুড় ভালো না, কালকে বলেছি। ওই যে না, সে দাম কমটা, সে হুম
দামও কম, কেন ওখানে দাম বেশি, এখানে দাম বেশি। তার ষাট টাকা নিয়ে এসছে, আমি পঞ্চাশ টাকা নিয়ে এলাম।
পঞ্চাশ টাকা কেজি এবং ভালো গুড়।
হ্যাঁ,
ওই কালকে মুড়ির মোয়াটা হয় হলো না, আজকে আর পারবে কি না জানি না, বলছে তো দুপুরবেলায় করবো। আমি তো বললাম পারবে না, কালকে করে দেবে। না একবার খেয়ে এসো, দেখো কেমন বানিয়েছে। ওই সামনেই নামানো আছে। তুমি এটা খাবুটের লোক হয়ে
না আমি দিলাম, কি করছি না
কি করছে আবার, একটা একটা করে তুলে নিয়ে চলে আসো, দিয়ে খেয়ে দেখো। চিড়ের নাড়ুটা দেখো কি সুন্দর হয়েছে। চিড়ে আর ওই একটা ছোলা, নারকেল নাড়ু কোথায় আছে জানি না, ওখানে আছে, নিয়ে নাও।
গুড়টা যখন গরম করবে একটুখানি দুধ জাম দিয়ে দেয়, তাহলে গুড়ের রংটা সাদা হয়ে যাবে।
হ্যাঁ সে আচ্ছা আচ্ছা তাই। পূর্ণিমা এলি? আর এই যে মুশকিল হাসান কাকু, সে তখন থেকে বসে আছে সাড়ে এগারোটার থেকে। চাটা দাও তাড়াতাড়ি করে। ওই যে তোমার মুশকিল আসান করে দিয়ে যে ভালো গুড় নিয়ে এসছে, আবার দশ টাকা কম কেজিতে। এই যে দেখি গুড়টা খোলো তো, ভালো বটে। তাহলে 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 নামটা আমি মুশকিল আসান দিয়েছি, এমনি এমনি তো নয়, ঠিক আছে?
এই ঘুরে হয় ভালো।
এই যে মুশকিল আসান কাকু, তোমার চা হচ্ছে, বসিয়েছে।
চা বসিয়েছি।
আর কি তোমার চিকেনটা কাটে না নাকি? ফেরত ফেরত কথা শুনছে না?
চিকেনটা চিকেনটা না, আমি বললাম শুনলো না।
তাহলে শুনলো না, তাহলে ফেরতকে বকা দিতে হবে বলেছে নাকি? দেখছি বুঝলে মুশকিল হাসান, ও মুশকিল হাসান, ফিরোদও বলছে ভুলে গেছি, ফিরোদও বলছে ভুলে গেছি।
করতে হবে।
আমি ভুলে গেছি, ফিরোজ ভুলে গেছে, আর পূর্ণিমা তো ভুলেই গেছে। একমাত্র এখনো মুলমুল আছে আর লালটু আছে, এটা ঠিক আছে, সবাই মিলে ভুলে গেছি।
ঠিক আছে,
কি কেলেঙ্কারি ব্যাপার, ভুলে গেছি ভুলে গেছি হচ্ছে। হ্যাঁ চাটা বসিয়ে তো না, ভুলে গেলি আবার বসিয়েছ। কি কেলেঙ্কারি, ফিরোজ বলছে ভুলে গেছি, আর কি বকবো আর বকতে পারা যায়? ভুলে গেলে আমি কি করবো?
সাড়ে দশটার সময় বলেছি ফিরোজকে, তখন ফাঁকাই ছিল।
ফাঁকাই তো ছিল, আমি যখন এলাম তখনও তো ফাঁকা।
বিস্কুট খাবো না, বিস্কুট খাবো না।
হ্যাঁ আমি ফল নিয়ে এলাম তখনও তো ফাঁকা, নিয়ে তার মানে ভুলেই গেছে, নাহলে তো এটা করে না।
হ্যাঁ, আমি ওই জন্য তো দুদিন আমি খাবো রবিবার, আমি দুদিন আগে থেকে মুরগি কেটে নিয়ে যাই, একটু ফাঁকা পেলে আমি বলি কেটে দিস, না তো দেখলাম নাই, বুঝলে তো, আগে হয়ে গেল।
হ্যাঁ সব ভুলে যাচ্ছে। এই যে অনেকদিন পরে মুশকিল হাসানের সঙ্গে বারোটার চা শেয়ার করলো অনেকদিন পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিনের বেলা চাটা কমই হয়, আমি কমই আসি।
হ্যাঁ, এখন আগে রোজই আসতো, এখন এই সন্ধ্যের সময়টা চাটা করে।
হ্যাঁ, সন্ধ্যেবেলায় আসি।
যাই হোক, এই সময়টা কেউ এলে চাটা খেয়ে বেশ মজা হয়।
হ্যাঁ
তো বিআই মশাই আছে, দুদিন ধরে আসেনি, আর আজকে মনে হয় ভাবছি সুমনদা আসবে, ওই জন্য আজকে তো আসবেই না।
হ্যাঁ আর হ্যাঁ আসবি।
আসবে?
হ্যাঁ হ্যাঁ, যাই, সাড়ে বারোটা হয়ে গেল, যেতে যেতে একটা হয়ে যাবে।
হ্যাঁ, সাড়ে বারোটা না, বারোটা চল্লিশ।
চল্লিশ হতে চললো। হ্যাঁ
যাও, আমিও স্নান করি নাই, এবারে আমিও জামা প্যান্ট খুলে স্নান করবো, বাথরুম পরিষ্কার করবো।
হ্যাঁ হ্যাঁ, কোনো হ্যাঁ আবার সন্ধ্যে। হ্যাঁ হ্যাঁ।